বন্ধুরা, জিরে আর লঙ্কা ভেজে নেব। বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়েছি, কালো জিরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে কড়াইশুঁটি বাটাটা দিয়ে দিচ্ছি। দিলাম, মিশিয়ে নেব। মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। পুরের সঙ্গে মেশাবো। আপনারা চাইলে হিং ফোড়ন দিতে পারেন, আমি দেইনি, সেটাও খুব ভালো লাগে খেতে। আর একটু দেব। হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো সুন্দরভাবে। বা ময়দাটা মেখে রেডি করব। এটাও ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে আস্তে আস্তে মেখে নেব। বন্ধুরা, এবারে জল দেব। দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে ছেড়ে দেব।
কারা কারা শীতের সময় এরকম কচুরি খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন, আর চলে আসুন আমার বাড়িতে।